Hello dear student, SRM একাডেমিতে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের আপার প্রাইমারি টেট এবং সি টেটের সোশ্যাল স্টাডিজের প্র্যাকটিস ক্লাস করাবো। আজকে 11তম ক্লাস। আজকে আমি তোমাদের এই ক্লাসের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস, জিওগ্রাফি এবং পলিটিক্যাল সায়েন্স থেকে পাশাপাশি সোশ্যাল প্যাডাগজি থেকেও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো তোমাদের আপার প্রাইমারি টেটের জন্যে খুবই গুরুত্বপূর্ণ, এমন বাছাই করা প্রশ্ন রেখেছি। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগবে। তাই তোমাদেরকে বলবো, যাদের upper primary TET main target, তাদের জন্য এই ক্লাসগুলি। তাই অবশ্যই তোমরা এই ক্লাসটি মনোযোগ সহকারে পুরোটা দেখবে এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো, আজকের এর প্রথম প্রশ্নে কি বলা হয়েছে, 1928 খ্রিস্টাব্দে আগস্ট নিখিল বঙ্গ ছাত্র সম্মেলনের সভাপতি কে ছিলেন? অপশানে বলছে সুভাষচন্দ্র বোস, মৌলানা আজাদ, জওহরলাল নেহেরু নাকি কেউ নয়। তাহলে 1928 খ্রিস্টাব্দে আগস্ট নিখিল বঙ্গ ছাত্র সম্মেলনের সভাপতি কে ছিলেন? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে জওহরলাল নেহেরু। আমরা এবারে জওহরলাল নেহেরু থেকে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি জানবো, দেখো বলা হচ্ছে 1928 সালের নিখিল বঙ্গ ছাত্র সম্মেলনের সভাপতি ছিলেন। 1930 সালে সিভিল অবিডিয়েন্স মুভমেন্টের নেতৃত্ব দেন তিনি। 1836 সালে লখনৌয়ে কংগ্রেসের সমাজতান্ত্রিক অর্থনীতির পক্ষে বক্তব্য দেন। আমরা জানি জওহরলাল নেহেরুর জন্মদিন উপলক্ষে কিন্তু 14 নভেম্বর শিশু দিবস হিসাবে পালিত করা হয়। এর পাশাপাশি আমাদের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীও ছিলেন জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন দেখো, হোমরুল কথার অর্থ কী? দ্বিতীয় প্রশ্নে বলেছে হোমরুল কথার অর্থ কী? অপশানে বলছে পূর্ণ শাসন, স্বায়ত্ত শাসন নাকি উপনিবেশিক স্বায়ত্ত শাসন, কোনোটাই নয়। তাহলে হোমরুল কথার অর্থ হয়ে যাবে এখানে অপশান বি, এখানে সঠিক অ্যান্সার স্বায়ত্ত শাসন। নেক্সট প্রশ্ন দেখো, 1924 খ্রিস্টাব্দে কানপুর কমিউনিস্ট বিরোধী মামলার সঙ্গে কে যুক্ত ছিলেন না? অপশানে বলেছে মুজাফফর আহমেদ, এস.এ. ডাঙ্গে, নলিনী গুপ্ত নাকি অবনী মুখার্জি। তাহলে 1924 খ্রিস্টাব্দে কানপুর কমিউনিস্ট বিরোধী মামলার সঙ্গে যুক্ত ছিলেন না, তাহলে এখানে কে এখানে যুক্ত ছিলেন না বলেছে। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে অবনী মুখার্জি। এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, 1924 সালে কানপুর কমিউনিস্ট যেটা বলশেভিক বিরোধী মামলা যাদের নাম যুক্ত ছিল তারা হলেন এস.এ. ডাঙ্গে, মুজাফফর আহমেদ, নলিনী গুপ্ত, শওকত উসমানী এবং গুলাম হোসেন প্রমুখ। কিন্তু অবনী মুখার্জি এর সাথে যুক্ত ছিলেন না। নেক্সট প্রশ্ন দেখো, কীর্তি পত্রিকার সম্পাদক কে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ইতিহাসের। কীর্তি পত্রিকার সম্পাদক কে? অপশনে বলছে সোহন সিং, পিসি যোশী, সন্তোষ সিংহ, কোনোটিই নয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সন্তোষ সিংহ। কৃতি পত্রিকার সম্পাদক ছিলেন কিন্তু সন্তোষ সিংহ। এর পাশাপাশি বলে রাখি, কৃতি পত্রিকাটি গদর পার্টির সদস্য সন্তোষ সিংহ কর্তৃক সম্পাদিত ছিল। এই পত্রিকার মাধ্যমে ভগৎ সিং ও তার সহযোগীরা বিপ্লবী চিন্তাধারার প্রচার করতেন। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচে দাগে প্রশ্ন বলেছে 1936 খ্রিস্টাব্দে লখনৌতে সারা ভারত কিষাণ সভার সভাপতিত্ব কে ছিলেন? তাহলে 1936 খ্রিস্টাব্দে লখনৌতে সারা ভারত জুড়ে যে কিষাণ সভা হয়েছিল সেই সভার সভাপতিত্ব কে ছিলেন? অপশানে বলছে স্বামী সহজানন্দ, অজয় কুমার, NG রঙ্গ নাকি কেউ নয়। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে স্বামী সহজানন্দ। তাহলে স্বামী সহজানন্দ ছিলেন ভারত কিষাণ সভার সভাপতি 1936 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, 1936 সালে লখনৌয়ে প্রতিষ্ঠিত সারা ভারত কিষাণ সভা AIKS এর প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। সাধারণ সম্পাদক ছিলেন NG Ranga. Next প্রশ্ন দেখো, সুভাষচন্দ্র বসু কোন ছদ্মনামে বার্লিনে পৌঁছান? অপশানে বলছে জিয়াউদ্দিন, অরল্যান্ডো সাজোটো, এবি উভয় ঠিক নাকি এবি উভয় ভুল। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? এই প্রশ্নটার মধ্যে অনেক কনফিউজ আছে যে সুভাষচন্দ্র বসু কোন ছদ্মনামে বার্লিনে পৌঁছায়। এই প্রশ্নটা থেকে অনেক বইতে আমরা পেয়েছি যে সুভাষচন্দ্র যেই নামটা নিয়ে ছদ্মনামে বার্লিনে পৌঁছেছিলেন সেটি হলো অরল্যান্ডো সাজোটো। কিন্তু আবার কিছু ব্যাখ্যা ও বিশ্লেষণ করার মাধ্যমে জানা গেছে শুধুমাত্র অরল্যান্ডো সাজোটো এই নামটি প্রকাশ করা হয় না, এর পাশাপাশি আমরা জিয়াউদ্দিন এই ছদ্মনামটিও পাই। তাই এই ছয় দাগের প্রশ্নের জন্যে যে সুভাষচন্দ্র বসু কোন ছদ্মনামে বার্লিনে পৌঁছেছিলেন, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে এ ও বি ঠিক। কিন্তু আমি তোমাদেরকে বলে রাখলাম কিছু কিছু বইতে দেখা যায় যে অরল্যান্ডো সাজোটো এখানে সঠিক অ্যান্সার নেয়, কিন্তু সুভাষচন্দ্র বসু কোন ছদ্মনামে বার্লিনে পৌঁছেছিলেন এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু জিয়াউদ্দিন এবং অরল্যান্ডো সাজোটো। এখানে এ বি উভয় ঠিক, অপশান সি এখানে সঠিক অ্যান্সার। এর পাশাপাশি তোমরা দেখো বলছে সুভাষচন্দ্র বসু প্রথমে ভারত থেকে পালিয়ে মৌলানা জিয়াউদ্দিন নামে ভুয়া পরিচয়ে কাবুলে পৌঁছান। তাহলে এখানে তিনি প্রথমে একটা নাম ব্যবহার করছে, সেটা হলো জিয়াউদ্দিন। এরপরে যখন তিনি জার্মানির উদ্দেশ্যে যাত্রা করে, ইতালির নথিপত্রে তিনি অরল্যান্ডো মাজোটো নামে পরিচিত ছিলেন এবং এই পরিচয়ে তিনি বার্লিনে পৌঁছান। তাহলে এখানে তিনি দুটি নামই কিন্তু ব্যবহার করছে, সেই কারণে আমরা এখানে উত্তরটা নিলাম যে দুটি উত্তরই ঠিকই। নেক্সট প্রশ্ন দেখো, রবি শস্য হলো, অপশানে বলছে জোয়ার, বাজরা, ধান নাকি ভুট্টা। তাহলে রবি শস্য এর মধ্যে কোনটা? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে রবি শস্য মূলত জোয়ার। আমরা জানি শস্য হলো দুই প্রকার, একটা হলো রবি শস্য এবং খরিফ শস্য। এই রবি শস্যের মধ্যে যে শস্যগুলো পড়ছে সেগুলো হলো গম, যব, ছোলা, সরিষা, তিসি এবং জোয়ার। কিন্তু খরিফ শস্যের মধ্যে যেগুলি পড়ে সেগুলি হলো ধান, ভুট্টা, বাজরা, তুলা এবং সয়াবিন। নেক্সট প্রশ্ন দেখো, ভারতে সবুজ বিপ্লব ঘটে, অপশানে বলছে 4-এর দশকে, 5-এর দশকে নাকি 7-এর দশকে, 6-এর দশকে। তাহলে ভারতের সবুজ বিপ্লব কবে ঘটে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে না 6-এর দশকে। এর পাশাপাশি তোমাদের বলে রাখি, ভারতের সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন শুরু হয় 1960-এ। এই প্রশ্নটি, এই সালটাও খুব ইম্পর্টেন্ট। ভারতের সবুজ বিপ্লব হয়েছিল 1960 সালে। এই দশকে মাঝামাঝি বিশেষত 1965 থেকে 64 সালের মধ্যে কিন্তু উচ্চ ফলনশীল বীজ, এই উচ্চ ফলনশীল বীজ HYV সার, সেচ ব্যবস্থা উন্নয়ন এবং আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহারের সময় থেকেই ব্যাপকভাবে শুরু হয়। নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীর কফির পাত্র কোন দেশকে বলা হয়? তাহলে পৃথিবীর মধ্যে প্রশ্নটি করেছে, পৃথিবীর কফির পাত্র কোন দেশকে বলা হয়? অপশানে বলছে আর্জেন্টিনা, ব্রাজিল নাকি পেরু, চিলি। তাহলে পৃথিবীর কফির পাত্র বা কফির বাটিও বলা হয়, অনেক প্রশ্ন দেখা যায় কফির বাটিও বলা হয়ে থাকে, সেখানে কোন দেশের কথা বলা হয়েছে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রাজিল। ব্রাজিলকে পৃথিবীর কফির পাত্র বা পৃথিবীর কফির বাটিও বলা হয়ে থাকে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে, ভারতের মধ্যে যদি বলা হতো, আমরা পড়লাম পৃথিবীর মধ্যে ব্রাজিল হলো সবথেকে বেশি কফি উৎপাদন একটি দেশ। কিন্তু ভারতে যদি আমরা দেখি, ভারতে কফি চাষ মূলত সবথেকে বেশি যেখানে হয় সেটা হলো কর্ণাটক। প্রথমে নাম আসে কর্ণাটক, তারপরে আছে কেরালা ও তামিলনাড়ু রাজ্যে কেন্দ্রীভূত। কর্ণাটকে একাই দেশের মোট উৎপাদনের প্রায় 65% দেয়। কর্ণাটকের এটা কোথায় হয় না, কর্ণাটকের চিকমাগলুর ও কুক কফির জন্য বিশেষভাবে বিখ্যাত। তাহলে ভারতের সব থেকে বেশি পরিমাণে কফি চাষ হয় সেটি হলো কর্ণাটকে, কর্ণাটকের চিকমাগলুর ও কুগে 65% পর্যন্ত কফি উৎপাদন হয় এখানে। নেক্সট প্রশ্ন দেখো, পুষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? অপশানে বলেছে কটকে, ভোপালে, দিল্লিতে নাকি জয়পুরে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, পুসা ইনস্টিটিউট অবস্থিত সেটি হলো দিল্লিতে। অপশান সি এখানে সঠিক অ্যান্সার। এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, পুসা ইনস্টিটিউট বা ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট। তাহলে কি বললাম, পুসা ইনস্টিটিউটের ফুল ফর্ম হলো IARI, যেটার নাম হলো ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট, ভারতের অন্যতম প্রধান কৃষি গবেষণা কেন্দ্র। তাহলে এটি ভারতের কৃষি গবেষণা কেন্দ্র যা নতুন দিল্লি পুসা এলাকায় অবস্থিত। প্রথমে বিহারে পুসাই ছিল, পরে 1936 সালে এটি দিল্লিতে স্থানান্তরিত হয়। আজকে আমি তোমাদের এই 10টা ক্লাসে 10টা প্রশ্ন করালাম। নেক্সট দিন আমি বাকি প্রশ্নগুলো করাবো। আজ বিশেষ কারণের জন্য তোমাদের আমি পুরো ক্লাসটা নিতে পারছি না। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.